আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি কিন্তু আমরা নতুন নতুন কিছু সুজের ভেরিয়েশন নিয়ে। আশা করি আপনারা দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু একবার হলো যারা নিউ মার্কেটে আসেন ঘুরে যাবেন আপনারা। আচ্ছা, এই দেখেন শুজগুলা কি সুন্দর দর্শক, ফ্যাশন ব্র্যান্ডের, ওয়াও কি চমৎকার কালেকশন, কি সুন্দর ডিজাইন। ভাইয়া কত যাচ্ছেন এগুলা?
এগুলো প্রাইস হচ্ছে বর্তমানে মার্কেট 800 টাকা আর কি আমরা চাচ্ছি।
এত বেশি কেন?
বেশি না, এটা কমই হচ্ছে আর কি।
হ্যাঁ
আশেপাশে সব জায়গায় আপনার বেশি প্রাইসটা আর কি, এখন আমাদের কাছে কম পাচ্ছে, 800 টাকা রাখা যাবে আর কি এগুলো।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন এই ডিজাইনগুলো সুন্দর, চাইলে নিতে পারেন আপনারা এগুলা। এই যে দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার দর্শক।
350 টাকা
এই যে দেখেন এগুলা। ভাই কমের কি আছে আপনার কাছে? কমের
কম বলতে এই যে এগুলো হবে আপনার স্লিপার টাইপের যেগুলো, ওগুলো একটু কম আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, স্লিপার টাইপ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, স্লিপার টাইপের
আচ্ছা এগুলো কত হয়?
এগুলো আপনার নতুন আসছে মালগুলো, এগুলো আপনার রাখা যাবে আপনার 600 করে রাখা যাবে ঈদ উপলক্ষে।
আচ্ছা ঈদ উপলক্ষে না? ঈদের জন্য এগুলো নতুন চলে আসছে না?
600, হ্যাঁ 600 টাকা। তিনটা কালার, এটার ভিতরে তিনটা কালার, এই তিনটা কালার 600 করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর ডিজাইন, ওয়াও খুবই। দর্শক দেখেন কি আনকমন ডিজাইন, খুবই চমৎকার। আচ্ছা 600 করে কিন্তু পাবেন আপনারা, তাই না?
আবার এটা আবার রাখা যাবে 500 ফিক্সড। এটা একটু ডিফারেন্ট, জাস্ট এটা ডিফারেন্ট, হিল আর হিল ছাড়া। এটা রাখা যাবে 500 ফিক্সড।
আচ্ছা আচ্ছা, 500 করে হবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক। এই যে এটা দেখেন, এটা হিলেও কাজ আছে, সামনেও কাজ আছে না? এগুলো কত চাচ্ছেন ভাই?
এগুলো 500 ফিক্সড প্রাইস।
আচ্ছা 500 করে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা তারপরে এই ডিজাইনগুলো দেখতে পারেন আপনারা, এই যেগুলো সুন্দর, এগুলো
এই ক্যাটাগরি যেগুলো সবই 500 করে ফিক্সড।
500 না?
হ্যাঁ, কালার আছে তিনটা চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা কালার। আচ্ছা আমরা একটু কমেরটা দেখাই একটু। এই যে দেখেন দর্শক, এগুলো মনে একটু কম হবে না?
জি জি,
আচ্ছা এগুলো একটু কম হবে। এগুলো কত করে আসবে?
এগুলো 300 করে,
300 করে কিন্তু হবে এগুলা। ওকে, সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এই যে এগুলা কেমন আসবে পাম্পিগুলো?
600।
এগুলা 600 না?
পাম্পি এটা 600।
আচ্ছা
এগুলো এখানে আছে আপনার 1000 টাকা 1200 টাকা পর্যন্ত পাম্পি আছে আমার কাছে।
এগুলো বেস্ট কোয়ালিটি না?
জি জি, best quality Chinese.
best quality. আচ্ছা চাইনিজ। আচ্ছা দর্শক, আচ্ছা এগুলো একটু দেখাই আমরা। এই যে দেখেন এই শুজগুলো সুন্দর, এগুলো কত?
500 ফিক্স।
500 না? আচ্ছা ওয়াও দর্শক দেখেন এগুলো 500 না?
এই ক্যাটাগরি যা আছে এগুলো সব 500।
ওয়াও
এই দুইটাও 400 রাখা যাবে।
আচ্ছা 400 না? ওয়াও দেখছেন। আচ্ছা আসলে অনেকে একটু কমেন্ট চায় তো। আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই শুজগুলা, এই যে দেখেন এই শুজগুলো সুন্দর, তাহলে এগুলো নিতে পারেন। এগুলা 300 করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রচুর কালেকশন আছে তাদের। আচ্ছা এই ডিজাইনটা দেখেন আপনারা। এই ভাইয়া এটা কত আসবে ভাই? এই ডিজাইন
300।
300 না? আচ্ছা আচ্ছা দর্শক, তো যারা নেবেন, আচ্ছা আমরা তার দোকানটা কোথায় আমরা যদি দেখাই, যে নিউ মার্কেটের ভিতরে যে সিঁড়িটা আছে দেখেন মাঝখানে, এই সিঁড়িটার সাইড দিয়ে কিন্তু তাদের দোকানটা। আচ্ছা এই শুজগুলো কত আসবে এগুলো ভাইয়া? এগুলা
তাড়াতাড়ি দোকানে 400 টাকা, 400।
দর্শক এগুলা দেখেন, এগুলা চলে আসবে কিন্তু মাত্র 400 করে। এগুলা চলে আসবে কিন্তু মাত্র 400 করে। আচ্ছা তারপরে এটা দেখেন, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন মাত্র 400 করে কিন্তু চলে আসবে। তারপরে এই যে দেখেন এগুলা মাত্র 400 করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা তারপরে আমরা যদি এই ডিজাইনটা একটু দেখাই, এই যে দেখেন এটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলোও কিন্তু 500 600 করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা দর্শক যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের যে দোকানটা আছে দোকানে এসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।